গ্রামবাংলার ঐতিহ্য এবং সুস্বাদু স্বাস্থ্যকর ফসল কাউন প্রায় বিলুপ্তির পথে। অনেকেই কাউন চেনেন, আবার অনেকেই নামই শোনেননি কখনো। একসময় বাংলার মানুষজন এই কাউন চালের ভাত খেয়ে দিব্যি দিন কাটাতেন। কাউনের চাউল দিয়ে হরেক রকমের পিঠা, ক্ষীর, পায়েস সহ বিভিন্ন খাদ্য সামগ্রী তৈরি হতো। গ্রামবাংলার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে থাকা এই ফসলটি যেন কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে। বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জামালপুরের বকশীগঞ্জে দেখা মিলেছে হারিয়ে যেতে বসা কাউন চাষের। প্রায় তিন বিঘা জমিতে কাউন চাষ করে সাড়া ফেলেছে উপজেলার সাধুপাড়া ইউনিয়নের কৃষক শ্রীকেন্দার গাজী। পুষ্টিগুণ রয়েছে বেজায় ভালো। রক্তে মিশে থাকা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। কাউনে থাকা পটাশিয়াম শরীরে লবণের ভারসাম্য বজায় রেখে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। আশি দশকের পর উন্নত কৃষি প্রযুক্তির কল্যাণে পর্যাপ্ত ধান উৎপাদন হতে থাকলে ক্রমশ কমতে কমতে এখন প্রায় হারিয়ে গিয়েছে কাউন চাষের আবাদ। জামালপুর জেলার বকশীগঞ্জের সাধুরপাড়া ইউনিয়নের পূর্ব গাজীরপাড়া গ্রামে প্রথম কাউনে চাষ করে ব্যাপক আনন্দিত এলাকার চাষিরা। কৃষকরা জানিয়েছেন, কাউন চাষে যদি ভালো ফলন পাওয়া যায় তাতে আরও কাউন চাষ হবে বলে আশাবাদী কৃষকরা। কৃষকরা আরও জানায়, ভুট্টা চাষের পর কাউন চাষে যেন ভালো ফলন হয়েছে। দাম ভালো পাওয়ায় বেশ খুশি কাউন চাষের সঙ্গে যুক্ত চাষিরা। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আমিনুল ইসলাম জানিয়েছেন, কাউন চাষ বিলুপ্তি হলেও এটাকে ধরে রাখতে কৃষকদের প্রতি আহ্বান জানান।
এবছর খরিফ ওয়ান মৌসুমে বেশ কিছু জায়গায় কৃষকরা কাউনের চাষাবাদ করে। আসলে এটা ভুট্টার পরেই কাউনের চাষাবাদটা তারা শুরু করে। আর কাউনটার আসলে একটা অপ্রচলিত ফসল হিসাবে এখন বিবেচিত হয়েছে। একটা সময় প্রচুর আবাদ হতো কাউনের, বাট বর্তমান সময়ে আসলে এটা ভোক্তা বা কনজিউমারের সংখ্যাটা দিন দিন কমে যাওয়ার কারণে কাউনের আবাদটা দিন দিন বিলুপ্তির পথে চলে যাচ্ছে। আসলে এই চাষাবাদটা আমাদেরকে ধরে রাখতে হবে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে, উদ্বুদ্ধকরণ ভ্রমণের মাধ্যমে হোক বা বিভিন্ন মাঠ দিবসের মাধ্যমে, কৃষকদেরকে মোটিভেশনের মাধ্যমে এটা চাষাবাদটা ধরে রাখতে হবে। তাছাড়া যদি এটা প্রণোদনা কর্মসূচিতে ওই কাউনের ফসলটাকে আমাদের অন্তর্ভুক্ত করার চেষ্টা চালাতে হবে এবং আমাদের যদি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এটা যদি সহায়তা দেওয়া দেওয়া আসে, তাহলে আমরা প্রদর্শনী বাস্তবায়নের মাধ্যমে কাউনের আবাদটা সম্প্রসারণ করতে পারবো।